আসসালামু আলাইকুম। দেখুন, 2024 সালের 5ই আগস্টের যে ঘটনাটি, যেটাকে কথিত বিপ্লব বলে অনেকে দাবি করে বা গণ অভ্যুত্থান বলে দাবি করে, এই ঘটনাটি যে ছিল কোনো বিপ্লব বা গণ অভ্যুত্থান নয়, এটি আমরা বারবার বলেছি। এটি ছিল 1971 সালের পাকিস্তানি সেনাবাহিনীর যে পরাজয় বরণ করে বাংলাদেশের মুক্তিযোদ্ধাগণ এবং ভারতের মিত্রবাহিনীর কাছে, সেই পরাজয়েরই একটি প্রতিশোধ, যেটি একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তাদের এদেশীয় বিভিন্ন দোসর এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করে। তার একটি প্রমাণ আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই গত বছরের 5ই আগস্টের এই ঘটনাটি বা রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ঘন ঘন পাকিস্তান সামরিক বাহিনী এবং পাকিস্তান সামরিক গোয়েন্দা সংস্থার লোকজন কিভাবে বাংলাদেশের বিভিন্ন স্থান এবং সামরিক স্থাপনায় আনাগোনা বাড়িয়ে দিয়েছে। আজকে যে ঘটনাটি বলবো, গত 23 তারিখ দিবাগত রাত, যেটা 24 তারিখে পড়ছে, পাকিস্তানের সামরিক বাহিনীর বা সেনাবাহিনীর উপসেনাপ্রধান জেনারেল শাহিন মির্জা বাংলাদেশে এসেছেন। তিনি আজ অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে বৈঠক করেছেন। এই ঘটনাটি এখন বলছি, এর কারণ হচ্ছে যে পাকিস্তানের কোনো সামরিক উচ্চ পর্যায়ের কর্মকর্তা বাংলাদেশে এসেছেন এমন একটি সময় যখন পাকিস্তান এবং ভারতে যুদ্ধ অবস্থা চলমান। সেই সময়ে ঘন ঘন পাকিস্তানি সেনা কর্মকর্তাদের বাংলাদেশে সফর বিশেষ ঘটনার ইঙ্গিত দেয়। দেখুন, বাংলাদেশ একটি সার্বভৌম দেশ। বিভিন্ন সময় এদেশের সরকার পরিবর্তন হয়েছে, রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। তার মানে এই নয় যে আমরা আমাদের ভূমিকে ব্যবহার করে অন্য দেশের সাথে অন্য দেশের শত্রুতা এবং বৈরিতা প্রদর্শনের সুযোগ করে দেব। পাকিস্তানি গোয়েন্দা সংস্থার ইতিপূর্বে কয়েকবার বাংলাদেশ সফর এবং গত 23 তারিখ দিবাগত রাত 24 তারিখে পাকিস্তানের উপ সেনাপ্রধান জেনারেল শাহিন মির্জা বাংলাদেশ সফর করেছেন। তিনি আজ আমাদের অবৈধ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে একটি বৈঠক করেছে। যখন পাকিস্তানের সাথে ভারতের একটি বৈরিতা চলমান এবং যুদ্ধাবস্থা চলমান, সে সময় পাকিস্তানের উপসেনাপ্রধানের বাংলাদেশ সফর একটি বিশেষ গুরুত্ব বহন করে।
দেখুন, 1971 সালে যে মুক্তিযুদ্ধটি সংগঠিত হয়েছিল, সেই মুক্তিযুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর শোচনীয় পরাজয় ঘটায় মুক্তিবাহিনী, মুজিব বাহিনী, মুক্তিযোদ্ধাগণ এবং মিত্রবাহিনীর হাতে। মিত্রবাহিনীর অংশ ছিল ভারত। সেই সময় ভারত আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছে এবং আমাদের যুদ্ধে এক পর্যায়ে তারা জড়িয়ে গিয়েছেন এবং পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করার জন্য তারা আমাদেরকে সহায়তা করেছিল। সেই প্রতিশোধ নেওয়ার জন্য পাকিস্তান এবং পাকিস্তানের সামরিক বাহিনী এবং তাদের গোয়েন্দা সংস্থা বারবার চেষ্টা করেছে বাংলাদেশের স্বাধীনতা পক্ষের শক্তির সাথে। তারা অ্যান্টি বাংলাদেশ বা অ্যান্টি স্বাধীনতা পক্ষের লোকজনের সাথে হাত মিলিয়ে বারবার চেয়েছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। তারই অংশ হিসাবে 1975 সালে 15ই আগস্ট যেমন সংঘটিত হয়েছে দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে, এখানে পাকিস্তান সামরিক বাহিনীর একটি বিরাট ভূমিকা ছিল। তারা এখনও আমাদের স্বাধীনতা ওইভাবে মেনে নিতে চায় না এবং আমাদের ভূমিকে ব্যবহার করে তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতকে অস্থিতিশীল করতে চায়। বাংলাদেশে যে প্রশাসনটি এখন কাজ করছে বা যে সরকারটি এখন আছে, সেই সরকারটি একদম পাকিস্তান এবং তার দোসর যেসব আন্তর্জাতিক পক্ষ আছে তাদের তাবেদার একটি সরকার, যারা বাংলাদেশের দেশের মানুষের কথা চিন্তা করে না, বাংলাদেশের সার্বভৌমত্ব কথা চিন্তা করে না। ডক্টর ইউনূস তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য দেশে একটি যুদ্ধ অবস্থা তৈরি করতে চায় মার্কিন প্রেসক্রিপশনে। মার্কিন এজেন্ডা হচ্ছে বাংলাদেশের ভূমি ব্যবহার করে যাতে ভারতকে অস্থির করা যায় এবং পাকিস্তানের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতের একটি অস্থিতিশীলতা অবস্থা তৈরি করা এবং তাদের ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নেওয়া, যেটি আমাদের সরকার এখন বর্তমান যে সরকারটি আছে তারা এবং তাদের লোকজন বুঝে না বুঝে তাদের সাথে মিলিত হয়ে তাদের কার্যকলাপে সহায়তা করে যাচ্ছে, যেটা আমাদের সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য একটি বিরাট হুমকি। দেখুন, আমাদের দেশের যে সীমান্ত, তিন দিকে ভারত, একটা অংশ, একটা ছোট অংশে মায়ানমারের একটা বা বার্মার একটা বর্ডার আছে এবং আরেকদিকে পুরোটা অংশ বঙ্গোপসাগর দ্বারা পরিবেষ্টিত। এখানে ভারতের বিপক্ষে গিয়ে, আর ভারত তো আমাদের প্রতিবেশী রাষ্ট্র, এমন তো না যে ভারত তাদের সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড আমাদের দেশে পরিচালনা করে আসছে। তা আমাদের যে বৃহৎ প্রতিবেশী রয়েছে এবং যারা আমাদের স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে সহায়তা করেছে, আমাদেরকে আশ্রয় দিয়েছে, খাবার দিয়েছে, অস্ত্র দিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে এবং তাদের অনেক সৈন্য আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং প্রাণ বিসর্জন দিয়েছে, তাদের বিপক্ষে কারা দাঁড়াতে পারে বাংলাদেশে? নিশ্চয়ই স্বাধীনতা বিরোধী যে শক্তি আছে সেই শক্তি এখন তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। তো বাংলাদেশের ভূমি ব্যবহার করে বাংলাদেশের বন্ধু রাষ্ট্রের সাথে সম্পর্কের অবনতি ঘটানোর যে প্রয়াস চালানো হচ্ছে তা দেশের মানচিত্র এবং সার্বভৌমত্বের জন্য একটি হুমকি স্বরূপ। এটি নিয়ে আমাদেরকে সবাইকে সচেতন হওয়া উচিত এবং আমাদের সামরিক বাহিনীর যেসব সদস্যগণ, কর্মকর্তাগণ আছেন তাদেরকে সোচ্চার হওয়ার জন্য সচেতন হওয়া উচিত, যাতে আমাদের ভূমি, আমাদের দেশের মাটি ব্যবহার করে কোনো আন্তর্জাতিক শক্তি অন্য দেশকে অস্থিতিশীল না করতে পারে, আমাদের দেশকে অস্থিতিশীল না করতে পারে। এই বিষয়ে সবাইকে সচেষ্ট হতে হবে, না হলে আমাদের দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।